আমি তো জানতামই না যে ইতি ওর ওয়াইফ, আমি জানতাম ইতি ওর ডান্স পার্টনার, আমি এটুকুই জানতাম। পরে যখন ইতি আর আলম ভাই একটা সংবাদ সম্মেলন করে না, তখন জানলাম যে ইতি ওর ওয়াইফ। তখন তো ওদের ডিভোর্স হয়ে গেছে। আর চরিত্র কি আর এক হয়? আপনিও তো ছেলে, আপনার চরিত্র কি অভির মতো হবে?
আচ্ছা আপু, একটা জিনিস জানতে চাই,
শুধু বন্ধুকে কি আসলে সুষম খাদ্য খেয়ে হ্যাংলা পাতলা থেকে মোটা করে দেওয়া হয়? কি কি এরকম খাদ্য খাওয়িয়েছিল যদি একটু বলেন।
আমি মোটা তাজার কথা বলি নাই, আমি বলছি যে ওই দুই মাসের মধ্যে আমিই তো দাঁড় করাইলাম, ওকে সাপোর্ট দেওয়ার মতো কেউ ছিল না।
আপনি কিসের জন্য তাকে দাঁড় করেন?
আপু আপনি একটু বলবেন যে বর্তমানে কিন্তু ভাই ভাইরে বিশ্বাস করে না, আপনি কি হিসেবে তাকে বিশ্বাস করলেন এবং এই এতগুলো
এতগুলো টাকা দিলেন?
তোমাদের সম্পর্কটা বলো, কি সে বিশ্বাস করছে, তার কি সম্পর্ক, কতদিন ছিল একসাথে ছিল,
মতন হয়ে যাবে যে
শারীরিক সম্পর্ক এবং শারীরিক সম্পর্ক তোমার সাথে করছে, তার ভিডিও আছে, সে সমস্ত বলো।
বলেন বলেন, তুলে ধরেন।
মানে
মানে ওর সাথে আপনার রিলেশন ছিল?
হ্যাঁ, এক রিলেশন ছিল, মানে ভালো একটা সম্পর্ক ছিল।
হ্যাঁ,
আর রিয়ার কারণে সেটাও নষ্ট হয়ে গেছে। আর রিয়াই ওকে শিখাইয়া দিয়েছে যে আমার থেকে টাকা নিছে, এটা যেন ও কখনোই স্বীকার না করে, ও নাকি স্বীকার না করলে আমি টাকা উঠাতে পারবো না।
আচ্ছা
আচ্ছা, যে যে আপনার সাথে যে অভির সম্পর্কটা ছিল, এটা কি ইতি কি তখন তার স্ত্রী ছিল না স্ত্রী থাকা রিয়ামণিকে যখন উনি ওনার কাছে নিয়েছে তখন থেকে, কোনটা?
আমি তো জানতামই না যে ইতি ওর ওয়াইফ, আমি জানতাম ইতি ওর ডান্স পার্টনার, আমি এটুকুই জানতাম। পরে যখন ইতি আর আলম ভাই একটা সংবাদ সম্মেলন করে না, তখন জানলাম যে ইতি ওর ওয়াইফ, তখন তো ওদের ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা ইতি, আপনি কি জানতেন যে ওনার সাথে ম্যাক্স অভির কোনো সম্পর্ক বা কোনো গুঞ্জন শুনতে পেয়েছেন কিনা?
না, আমি জানতাম না।
আচ্ছা একটু বলবেন।
কখনো ফোন আমাকে দেখাইতো না, সব জায়গা থেকে ও লক করে রাখতো ফোন।
আচ্ছা, একজন স্বামী কি করে না করে এগুলো তো স্ত্রী অবশ্যই খোঁজখবর নেয়।
হ্যাঁ,
তো আপনি সেগুলো জানতেন না?
না, আমি ওর
রিয়াজের বিষয়ে বলতে চাই।
ও আমাকে কোনো কিছু বলতে চাইতো না বা কোনো কিছু দেখাইতে দেখাইতে চাইতো না, সব সময় আমার ঘর আটকায় রাখতো। তো আমি কিভাবে দেখবো, কিভাবে জানবো?
আচ্ছা, আপনি যখন অভির সাথে আপনি সম্পর্কেতে জড়ালেন, আপনি জানতেন পুরোপুরি সে বিবাহিত বা অবিবাহিত?
না, ও তো বলছিল না বিবাহিত, ও বলছিল অবিবাহিত।
অবিবাহিত, অবিবাহিত ভেবে আপনি তার সাথে সম্পর্কেতে জড়ান?
তো বয়স হয়নি।
অবিবাহিত জন্য তার সঙ্গে যে আমার রিলেশন ছিল তা না, মানে ও মানে ওর সব মানে সব কথাবার্তা শুনে যে ওর ফ্যামিলি নাই, ও ছোটবেলা থেকে অনেক স্ট্রাগল করে এত দূর আসছে, এখন সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে, মানে এভরিথিং সবকিছু শোনার পরে আমি সাপোর্ট করছিলাম বা ওর সঙ্গে।
জড়িয়েছে। আচ্ছা, আপনি যখন hero আলমের সংবাদ সম্মেলনটা দেখলেন ইতির সঙ্গে, যখন দেখলেন যে ইতি অভির কাছ থেকে সরে আসছে, তখন কি সেই জায়গাটা আপনি দখলে নিতে চেয়েছিলেন কিনা?
বউ।
না, সেরকম না। পরে ভাবলাম যে মানুষের,
যেহেতু আপনি সাত লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়েছেন এই দুই মাসে,
পরে ভাবলাম যে আমি দিয়েছি যে ও কাজ করে আবার আগের মতো জায়গা তৈরি করুক, আবার ওর ইনকাম সোর্স শুরু হোক। কারণ একটা ছেলে মানুষ কতদিন বসে থাকবে, আর আমি বা কতদিন দিব, আমি তো আর জমিদার না যে কেউ শুধু দিয়েই যাব দিয়েই যাব।
এই সাত লক্ষ চল্লিশ হাজার টাকা কোন লোভে পড়ে দিয়েছেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
ওর লোভে পড়ে বলতে হয় যে বললাম না, ওকে সাপোর্ট করার মতো কেউ নাই, এই কথাগুলো শুনে। আর হচ্ছে ও কাজ করে আবার টাকাগুলো আমাকে ফেরত দিতে চাইছে, যে তাহলে ও কাজ করুক, কতদিন আর বসে থাকবে।
আপনি কি